সকল সনাতনী ভাই বন্ধুদেরকে মহাকুম্ভের শুভেচ্ছা জানাই। এই ভিডিওর মধ্যে মহাকুম্ভে যারা যেতে পারেননি তাদের জন্য রয়েছে সমস্ত কুম্ভ যাত্রা এবং কুম্ভ স্নান কিভাবে করবেন, কিভাবে পুণ্য লাভ করতে পারবেন বা বাকি সমস্ত কিছু। তাই সকলকে অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা প্রয়োজন মনে হলে কাউকে শেয়ার করতে পারেন, তাহলে যারা আগামী দিন আসতে চাইছেন তাদের সুবিধা হবে। আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি, এই দিকটাতে। তো ভিড় তো যথেষ্ট রয়েছে, দেখুন এরা সব বাড়ির দিকে ফিরছে। এটা একটা সেক্টর, এরকম অনেক সেক্টর আছে, সব আলাদা আলাদা করে দেওয়া। ভিড় আর হাঁটতে হাঁটতে খবর হয়ে গেছে আমাদের, কত হাঁটবো, এটা একটা অসুবিধা। মানে মানুষের সংখ্যা এত বেশি, তার জন্য এরিয়াটা বেশি হয়েছে, আর এরিয়া বেশি হওয়াতে পায়ে হাঁটা যারা তাদের খুব কষ্ট, পায়ে হেঁটেই যেতে হবে। আমাদের শুভাশিস দা তো খোড়া হয়ে গেছে অলরেডি। তো গিয়ে চলছে সেক্টর 6, আমরা সেক্টর 1-এ এসছি, ওখান থেকে চলে আসলাম সেক্টর 6-এ, মাঝখানে প্রায় 12 কিলোমিটার রাস্তা, বুঝতেই পারছি বিষয়টা। প্রচুর টেন্ট এরকম।
जय गुरुदेव, जय गुरुदेव नाम प्रभु का जय गुरुदेव। आप लोग एक लाइन बना के चलिए प्रेम से। बाबा जी।
ভাই কাল এ রায়। আমরা তো যাচ্ছি, কিন্তু ভিড় দেখে তো ভয় লেগে গেল। জানি না কি হবে আজকে।
रुकिए रुकिए, अरे रुकिए।
তো প্রচুর ভিড়। আমরা স্নান ঘাটের একদম কাছাকাছি পৌঁছে গেছি। মোটামুটি আর মিনিট 10 হাঁটলেই আমরা স্নান ঘাটের কাছে পৌঁছে যাব এবং পবিত্র ডুবকি লাগাবো।
হ্যাঁ, ভিড়ের সংখ্যা মোটামুটি বেশি না,
মহাকুম্ভ। বেশি না, প্রতিটা ঘাটে 10 লাখ 15 লাখ করে আছে।
হ্যাঁ,
তো 144 বছর পরের এই যে মহাকুম্ভ যোগ, এই মহাকুম্ভ যোগে সাক্ষী থাকতে পেরে আমরা খুবই ভাগ্যবান মনে করছি। আমাদের তো নেক্সট জেনারেশন যারা থাকবে তারা একটা ইতিহাস হিসেবে থাকবে এটা। তো তার মধ্যে একটা দুঃখ তো থাকছে, ত্রিবেণী সঙ্গম বন্ধ, ওখানে যেতে পারলে আরো ভালো হতো।
হ্যাঁ, না এটাও সঙ্গম।
মনস্কামনা আমাদের পূরণ হোক সকলের, এটাই আশা। অবশেষে এসে পৌঁছেছি সঙ্গমে ঘাটে। পবিত্র স্নান করার জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে সবাই নেমে স্নান করছে। তো আমরা ওই দিকে যাব, ওই দিকে যাই, ওই দিকটায় যাই। এটা ব্লক করা আছে, ওইদিকে ব্লক নেই। দেখাবো।
তো মহাকুম্ভে পুণ্য স্নান অনেকক্ষণ ধরে করা হলো, আমরা সবাই অনেকক্ষণ পুণ্য স্নান করলাম। দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা দূরে চলে এসেছি। মূলত ঘাটটা এইদিকে অনেকটাই দূরে, কিন্তু জলের লেয়ার কম, তাই আমরা সাহস নিয়ে এসেছি। যদিও জলের স্রোত এত বেশি, প্রশাসনের থেকে মানা করা হয়েছে, তবুও ইচ্ছা হলো, এটুকু আত্মবিশ্বাস ছিল যে কিছু হবে না। তো আজকের মতো পুণ্য স্নান এখানেই শেষ করব। দেখুন অনেকে বালি দিয়ে কত কিছু দেখতেই পাচ্ছেন, এদিকে আরতি চলছে। আর ওই যে দূরে ওই ঘাট থেকে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ পুরো ওই ঘাট জুড়ে।
কুম্ভ মেলার সব থেকে আকর্ষণীয় হচ্ছে রুদ্রাক্ষের মালা। তো সেই রুদ্রাক্ষের দোকানে আমরা এসেছি। আমার রুদ্রাক্ষ নেওয়া চলছে। আমাদের শেঠজি রুদ্রাক্ষ বেচে দিচ্ছে। শেঠজি মিলা, অরিজিনাল মিলা है?
मिल गया, मिल गया।
एक ओरिजिनल मिल गया। दाम पूछो भैया, इसका दाम कितना है?
एक रुद्राक्ष कितना है? ये छोटा वाला, छोटा वाला। हाँ, 5 টাকা দিয়ে দিলে হয়ে যাবে। 5 रुपये देगा तो चलेगा, मुश्किल नहीं है।
স্নান শেষ করা হয়ে গেছে আমাদের সবার। এবারে আমাদের গুটি গুটি পায়ে অন্তত প্রয়াগরাজ ত্যাগ করতে হবে আমাদের। আমাদের এরপরে গন্তব্যস্থল হচ্ছে বেনারস। তো সেই বেনারসে যাওয়ার আগে পুরো এরিয়াটা আমি একটু ঘুরিয়ে দেখাবো। মানে এটা কত নম্বর সেক্টর? এটা মোস্ট সেক্টর নাম্বার 6। একটা সেক্টরের এরিয়াটা দেখুন, 6 নম্বর সেক্টর का है। ये पुल टेम्पररी बनाया है। हाँ?
पीपापुर, पीपापुर।